হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইবরাহিম রাইসি আর নেই। সেই সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান মারা গেছে বলে জানা গেছে। দেশটির আধা সরকারি বার্তা সংস্থার এক নিউজে বলা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে বলে ইরানি এক কর্মকর্তার বরাতে জানিয়েছে রয়টার্স। বিবিসির খবরে রাষ্ট্রীয় টিভির বরাতে বলা হয়েছে, ধ্বংস আবাসস্থলে প্রাণের কোনো চিহ্ন নেই। গত রোববার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। হেলিকপ্টারটিতে রাইসি ছাড়াও ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমতি এবং এই দেশের ইরানের সর্বোচ্চ নেতা মুখপাত্র আয়াতুল্লাহ মুহাম্মদ আলী হাসেন। এই ঘটনার পর থেকে উদ্ধার অভিযান অব্যাহত আছে। উদ্ধার কাজে ইরানের সাথে যোগ দেওয়ার কথা বলেছে আরও কয়েকটি দেশ। সোমবার ব্রিটিশ গণমাধ্যম জানায়, ইরানের প্রেসিডেন্ট ইবরাহিম রাইসি ও তার পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার পর রাশিয়া, আজারবাইজান আরও কয়েকটি দেশ উদ্ধার কাজের প্রস্তাব দিয়েছে। রাশিয়া, আরব আমিরাত এই দুর্ঘটনার তদন্তের কথা বলেছে। তুরস্ক পাহাড়ি অঞ্চলে হেলিকপ্টারটি উদ্ধারের বিশেষজ্ঞ বত্রিশ জনকে পাঠিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ঘটনার বিষয়ে অবগত করা হয়েছে। তদন্তের পর জানা যাবে কিভাবে হেলিকপ্টারটি ধ্বংস হলো। কয়েকটি গণমাধ্যমের খবরে জানা গেছে, হেলিকপ্টারটি বেশ আগের ছিল। যখন হেলিকপ্টারটি রাইসিকে বহন করে উপরে ওঠে তখন আবহাওয়া বেশ খারাপ ছিল। তাই বলা হচ্ছে খারাপ আবহাওয়ার কবলে পড়েছিল হেলিকপ্টারটি। সঠিক তদন্তের পরই হয়তো সত্যটা জানা যাবে। রাইসির মৃত্যুতে আমরা সবাই শোকাহত। পরের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।